আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে খেলা খবরটি আপনাদের সামনে নিয়ে আসলাম। বাংলাদেশের যুক্তরাষ্ট্রের সাথে তিনটি ম্যাচ হয়েছে, তিনটি ম্যাচেতে একটি ম্যাচ শেষা জিতেছে সেটা জানি, দুইটি ম্যাচ হেরে তারা মানে সিরিজটি হেরল। আচ্ছা, বাংলাদেশের বিশ্বকাপ কয়েকদিন পর খেলা, ঈদের পরে বিশ্বকাপ খেলা শুরু। এই সময় তারা এরকম আইপিএল খেলেছে ভালো, মানে বিপিএল ভালো খেলেছে, বিপিএল ভালো খেলে গিয়েছে, এখন খেলা ফর্মে নেই, কিন্তু ব্যাটিং নাই, ব্যাটসম্যান ব্যাটসম্যান ভালো দেখতেছে না, করতেছে কেউই বাংলাদেশের খেলতেছে কি ভালো করতে পারছে না। এইভাবে খেলে বাংলাদেশের খেলা কয়দিন চলবে? বাংলাদেশ বলতেছে এইবার ভালো না করতে পারলে সামনে বার ভালো করবে, এখন না করতে পারলে ভবিষ্যৎকাল ভালো করবে। ভাই, এখন যদি তুমি ভালো না করতে পারো ভবিষ্যৎকাল কি করবা না করবা সে চিন্তা করো, তাহলে সে চিন্তা করে কি হবে? ভবিষ্যৎ এখন আছো, ভবিষ্যৎকালে তুমি নাও থাকতে পারো, তোমার মধ্যে কে করবে ভালো সে আশা কি রাখতে পারো? এই চিন্তা করে খেলা চলবে না। খেলতে হলে তোমরা ভালো খেলো, মনোযোগ দিয়ে খেলো। এবং অনেক বাংলাদেশের ফিল্ডার ফিল্ডিং মানে একটি ক্যাচ ধরতে যাইতেছে এবং ক্যাচটি বলটে আইতেছে, অনেক সময় ক্যাচ মিস করে বসে থাকে, ক্যাচ মিস করার জন্য খেলা বাইয়ে পড়ে, ফিল্ডিং মিস করে, অনেক বোলিং মানে খারাপ করে। এই সময় বোলিং ভালো করার দরকার। বল করে অনেক ব্যাটের ব্যাটসম্যানের মানে বাড়ি দেওয়ানের ব্যাটসম্যানের যেভাবে সুযোগ বাড়ি দেওয়ান সে ধরনের ব্যাট করে, বল করে যে ব্যাটসম্যান বাড়ি দিবেই, এরকম বল করলে বাংলাদেশ আজ পর্যন্ত বাংলাদেশ ওয়ান ডে কিন্তু বিশ্বকাপে ফাইনালে উঠতে পারে না, বা সেমিফাইনাল উঠতে পারে না, টি টোয়েন্টিতেও কিন্তু সেমিফাইনাল উঠতে পারে না। বাংলাদেশ কীরকম খেলোয়াড়, এরকম খেলালে ওয়ান সেমিফাইনাল হতে পারে না। বাংলাদেশ এত খারাপ খেলতেছে, কিছু বলার মতো নেই। আজকের মতো বিদায় নিচ্ছি। আমাদের চ্যানেলে ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তীতে খেলা সংবাদটি পাওয়ার জন্য আমাদের সঙ্গে থাকুন।